নমস্কার বন্ধুরা, welcome to সাগরবাড়। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। দক্ষিণ সাগরবাড় সমাজ কল্যাণ সংঘের পরিচালনায় আগামী পহেলা বৈশাখ থেকে চৌঠা বৈশাখ পর্যন্ত নীল সরস্বতী পুজো উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। প্রথম দিন সকালে শোভাযাত্রা ও রোড শো সহকারে প্রতিমার আগমনী ও দ্বিতীয় দিন অর্থাৎ দোসরা বৈশাখ রাত্রি 8টায় থাকছে ব্যতিক্রম ব্যান্ড ও সঙ্গে থাকছে অঙ্কিতা স্টেজ লাইট।
মায় আমার পাগলিনী বাবা গাঁজাখোর, মায় আমার পাগলিনী বাবা গাঁজাখোর।
তৃতীয় দিন অর্থাৎ তেসরা বৈশাখ থাকছে ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রিতে থাকছে নৃত্যানুষ্ঠান। অন্তিম দিন অর্থাৎ চৌঠা বৈশাখ দুপুর 12টায় থাকছে কীর্তন গান ও মহাপ্রসাদ বিতরণ।
রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
ও রাত্রি 8টায় থাকছে এক বিরাট মাপের ড্যান্স প্রোগ্রাম। পুজোর এই কয়েকদিন পুরো সাগরবাড় কাঁপাতে ও ঝাঁকুনি ব্যাস দিয়ে সবার হার্ট ব্লক করতে আসছে নিমতৌড়ি থেকে মাতৃ সাউন্ড।
बनाओ, वीडियो बनाओ। कोई जवाब देने वाला नहीं था ना, अभी तुम्हारा बाप इधर आ गया तुम्हारे को रिप्लाई देने के लिए।
COMEDY SURAJIT present Raghunathpur থেকে।
रुको जरा, सबर करो।